আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বিবাহ করে, বিবাহ করার পরেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হারামে থেকে বাঁচায়। কি রাখি? হারামে থেকে বাঁচায়। তাই আমি এই নিয়তে হারাম থেকে বেঁচে থাকবো, নিজেকে কি রাখবো? পবিত্র রাখবো। এই নিয়তে যদি বিবাহ শাদী করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? সব ধরনের সাহায্য সহযোগিতা করবেন। আমি তাইলে ওই হাদিসে কি বলছেন? বলছেন যে তুমকা হল মারআতু লিআরবাইন, মানুষে বিবাহ করে চারটা জিনিস দেখে, লিমালিহা, মাল সম্পদ। কারণ যদি তাদের আগে থেকে কিছু মাল সম্পদ থাকে তাহলে এর দ্বারা কি হয়? স্বামীরও কিছু উপকার হয়। ওয়ালি হাসাবিহা, বংশমর্যাদা। এটা আরবে অনেক কি, আরবে এটার খুব মর্যাদা আছে। যদি আমাদের অনারবের ভিতরে বংশের কি নেই, কোনো ঠিক ঠিকানা, আরবীয় বংশের কি আছে? হোর মূল্যায়ন আছে। ওয়ালিদ জামানিহা, সুন্দর, একটু সুন্দর হতে হবে। কেন? এটা তো এই নয় যে সবাই কি করবে, সুন্দর তালাশ করবে। মানে মানুষে সাধারণত সুন্দর দেখে কি করে, বিবাহ শাদী করে। এর দ্বারা এক নম্বর রক্ষা হইল মন আর অন্যদিকে কি করে না, যায় না, মনটা স্থির থাকে, স্থির হয় মনটা। আল্লামা জাহেজ রহমতুল্লাহ আলাইহি উনি এত কালো ছিলেন, একজনে কয় কি, ভাই আমরা একটা শয়তানের ফটো বেরোতে, আগেকার দিনে তো হাতে ফটো, শয়তানের ফটো বেরোতে। কয় আমি তো শয়তান দেখছি, আমি শয়তান দেখিনি। কয় না, তারপরও শয়তানের ফটো করে দেন। তোর কয় না আমি শয়তান দেখিনি। তোর কয় ঠিক আছে আমি কাজে শয়তান নিয়ে আসি। তো উনি কী করছে, আমি হুজুরের কয় হুজুর আমার সাথে একটু বাজারে আসে। তা কি হয়েছে? আসেন বাজারে নিয়ে ওই ফটোগ্রাফারের কয় কি, এই যে ওনার মধ্যে একটা ছবি বানাই দিই। মানে এত বেডক, এত কুৎসিত, দেখতে শয়তানের মতো। আর ওনার স্ত্রী আসলে এত সুন্দরী, অনেকে কয় এ পরি। তো দুজনে একদিন বসে বসে কয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুজনেরই জান্নাত দিয়ে দিন। কেন? দেখো না, তুমি আমার মতো এমন সুন্দর স্ত্রী ভাইয়া আল্লাহ শুক্রিয়া আদায় করতেছো, তুমি শাকেরিন, এই হিসেবে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিন। আর তোমার মতো এরকম কালো কুৎসিত স্বামী ভাইয়া আমি সবর করতেছি, ধৈর্য ধারণ করতেছি, এই জন্য আল্লাহ আমারও কি দিয়ে জান্নাত দিয়ে।
এত তো 3 নম্বর হলো সুন্দর, 3 নম্বর হলো কি সুন্দর, আর 4 নম্বর হলো দিন। দিন কিভাবে এটা তো আপনাদেরকে বোঝাই যাবে। বাবা যদি দিনদার হয় মেয়েরা বেশিরভাগ সময় কি হয় দিনদার। বাবা যদি দিনদার না হয় তাহলে মেয়েরা বেশিরভাগ সময় কি হয় না, দিনদার হয় না। এই জন্য এটা অর্থ এই না যে কোনো মেয়ে যদি খারাপ হয় যেন বাবাও খারাপ, এটা আবার উল্টা ক্যাচ করেন না, মাঝে মাঝে এরকম হয়। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কেনা, তার ছেলে কি নবী, আর তার ছেলে কাফের। কেন কি মুসলমান না কাফের? কাফের। কত বড় কথা, নবীর ছেলে কাফের। এই জন্য কি নবীর কোনো দোষ ছিল, ভুল ছিল? কারণ যদি কেউ কেউ বাপ খারাপ ছিল কে ফলো কি হয়েছে, বাপ খারাপ ছিল দেখে ফলো কি হয়েছে, খারাপ হয়েছে, এমন বলা যাবে? এমন বলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের চাচা তার বাবার মতো, মানুষের চাচা তার বাবার মতো। তো এটার তো কি এই যে চাচা যদি খারাপ হয় তাহলে ভাতিজাও খারাপ হবে, এটাও তো এই নেই। বাবার মতো হতে হলো তার বাবাকে যেমন সম্মান করবে তার চাচাকেও তেমন কি করবে, সম্মান করবে। কারো যদি বাবা না থাকে তাহলে চাচাই বাবা, চাচাই কি বাবা। কারো যদি বাবা না থাকে তাহলে বড় ভাই কি বাবা। বড় ভাইকে বাবার মতো কি করা, সম্মান করা। আমাদের সমাজে এগুলো উঠে গেছে, ছোটরা বড়দেরকে সম্মান করা, শ্রদ্ধা করা আমাদের সমাজ থেকে কি হয়ে গেছে, উঠে গেছে। ছোট ভাই বড় ভাইরে ছেড় দেয়, আর এমনকে বর্তমান জিনিস বুঝছ বা চাচা আছে, মানে চাচা আছে, বাবা নাই, চাচা আছে, চাচার বাদ দেয় না, চাচার কি দেয় না, পাত্তাও দেয় না। এটা তো একদিক দিকে। আবার ও অন্য দিক থেকে কি চাচারাও কি করে, যারা বড় হেরাও চায় ছোট করে কিভাবে চায় পেঁচে আরো ছোট করে রাখতে পারে। ওরাও কি চায় যে দেখে চায় পেঁচে কিভাবে আরো ছোট করে রাখা যায়। এই জন্য আমাদের সমাজে এরকম অবস্থা। নাহলে ছোটরাও বড়দেরকে ঠিক মতো ঠিকই ইয়া করতো, সম্মান করতো, আর বড়রাও ছোটদেরকে কি করতো, স্নেহ মমতা এগুলো দেখাইতো, সম্মান এমনি আসতো। যখন আমার বাবা মারা গেছে তখন যদি সে দেখতো যে একেবারে হুবহু বাবার মতোই আমাদের খোঁজ খবর রাখতেছে, আমাদের সম্পত্তির খোঁজ খবর রাখতেছে, কেউ বড় গান্ধী একটি জন্ম 10 লইয়া যায় কিনা, আমার চাচা সেখানে জান প্রাণ দিয়ে খাটতেছে, তখন বাতিজার মন থেকে এমনি বাবার মতো কি আসতো, সম্মান আসতো, শ্রদ্ধা আসতো। কিন্তু উল্টা যখন বড় ভাই বলে যায়, এখন চাচা কয় কি, কয় ওদের লাগে ফারি নেই তো, এইবার তো ওরে ধরছে, এইবার তো ওরে খাইছে, তো ওর জায়গা জমি কোন দিকে কি আছে, আরও মানুষের লাগাই দেয়। তো ও মেয়ের ভিতরে তো 3% ঢুকে রয়েছে, বাইর কর, এত বছর ধরে বাসা লেগে পারস নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সামাজিক অবক্ষয় থেকে রক্ষা করে আমাদেরকে উন্নত সমাজ গঠন করার তৌফিক দান করুন।